ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জেরে টানা বৃষ্টি, আর এই বৃষ্টির ফলে বালিজুড়ি পঞ্চায়েতের শাল নদীর ওপর মেঝে ও বেলসারা গ্রামের কজওয়ের ওপর দিয়ে বইছে জল। যাতায়াতের সমস্যা গ্রামের মানুষের। ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে বেলসারা, মেজে, কুলেকুড়ি, পাঁচপুকুর সহ প্রায় কুড়িটি গ্রামের মানুষকে। বৃষ্টি হলেই এই ভোগান্তি পোহাতে হয় বালিজুড়ি পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামের মানুষদের।
প্যান্ট খোল, প্যান্ট খুলতে পারবা?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! দুবরাজপুরে করুণাময়ীর নতুন উপহার, করুণাময়ী ফ্যামিলি স্টোর। এবার শুভ রথযাত্রার দিন থেকে যাত্রা শুরু করছে এক নতুন স্বপ্নের ঠিকানা, যেখানে আট থেকে আশি সব বয়সের জন্য এক ছাদের নিচে পছন্দের পোশাকের বিশাল সম্ভার।